মুর্শিদাবাদের Rejinagar-এ পথ দুর্ঘটনায় মৃ*ত্যু এক যুবকের, গুরুতর আহত আরও দুজন। পিকআপ ভ্যানের সাথে বাইকের মুখোমুখি সংঘর্ষে পড়ে যায় বাইক আরোহী তিনজনেই। পেছন থেকে আসা ট্রাক্টরের চাকায় পৃষ্ঠ হয়ে একজনের ঘটনাস্থলেই মৃ*ত্যু হয়। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। Valentine's day, Saraswati Puja, golden রিট্রিটে এবার জোড়া celebration, candle light dinner, bar আর বহরমপুরের একমাত্র ডিস্কো থেকে স্পেশাল অফার। বহরমপুর শিল্প তালুকে Golden Retreat, luxury 4 star hotel with club facilities. মুর্শিদাবাদে পথ দুর্ঘটনায় মৃ*ত্যু এক যুবকের, গুরুতর আহত আরও দুজন। Rejinagar থানার অন্তর্গত মরাদিঘি এলাকার ঘটনা। পুলিশ সূত্রে জানা যায়, তিন বন্ধু Rejinagar থেকে বাইকে করে বেলডাঙ্গা যাচ্ছিলেন এবং মাঝপথেই ঘটে বিপত্তি। Rejinagar থানার মরাদিঘি এলাকায় জাতীয় সড়কের ওপর একটি পিকআপ ভ্যানের সঙ্গে মুখোমুখি ধাক্কা লাগে। একই বাইকে ছিল তিনজন, তার ওপর কারোর মাথায় ছিল না হেলমেটও। পড়ে যায় তিনজনেই। পেছন থেকে আসছিল ট্রাক্টর এবং তার চাকায় পিষ্ট হয় একজন।
দাদপুর থেকে বাইক আসছিল, তিনজন হাতে ছিল।
হ্যাঁ।
তিনজনের ভিতরে এখানে একটা বাইকের গ্যারেজ আছে সামনে, মরা দিঘি মোড় এটা।
হ্যাঁ। হ্যাঁ।
তিনজন বাইকে একটা ছোট হাতিকে মারে, তিনজনের ভিতরে দুজনকে ডেড দেখা যাচ্ছে আর একটা জীবন্ত আছে বেলডাঙ্গা হসপিটাল।
ঘটনাস্থলেই ট্রাক্টরের চাকায় পৃষ্ঠ হয়ে মৃ*ত্যু হয় বছর 33-এর ইন্দ্রজিৎ প্রামাণিকের। এছাড়াও প্রসেনজিৎ সাহা এবং শুভঙ্কর মণ্ডল নামক আরও দুই যুবক গুরুতর আহত হন।
এই ছোট হাতে আসে, আসার সঙ্গে সঙ্গে ওর সঙ্গে ওর টাচ হয় আর ওর মগজটা বেরিয়ে যায়, যে ড্রাইভার ছিল।
হ্যাঁ, পড়ে যায়।
আরেক পড়ে যেয়ে মানে গাড়িতে লেগে মগজটা বেরিয়ে যায়।
আচ্ছা।
তারপরে যখন পড়ে যায় একজন মাথা ছিলকা উঠে যায়, সে সঙ্গে সঙ্গে শেষ। আর যেই দিক দিয়ে টলি যাইছিল ট্র্যাক্টরে, সে ট্র্যাক্টরের টলি দুজনের ওপর দিকে গেছে, আর যে বেঁচে আছে ওর পায়ের উপর দিকে গেছে। ওর পা একটা গাড়িতে তিনজন ছিল।
কজন ছিল গাড়িতে? মোটর সাইকেলে?
হ্যাঁ।
তিনজনই বেলডাঙ্গার বাসিন্দা। স্থানীয়দের তৎপরতায় দুজন আহতদের নিয়ে যাওয়া হয় বেলডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। অবস্থার অবনতি ঘটায় পরবর্তীতে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় Rejinagar থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়।